চল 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 চল। কি
এই যে বসে পড়েছে এখন
যুদ্ধ করতে।
যুদ্ধ করতে, মহারানী ভিক্টোরিয়া বসে পড়েছে এখন যুদ্ধ করতে এখন।
ও পুরো মখমলে করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগটা নিয়ে আসছি অনেক দিন পরে, বুঝতেই পারছো গ্রামে ছাদ ফাদ পড়ার পরে আমরা আসছিলাম, তো এসে যে একটু মানে রেস্ট নিয়ে যে তোমাদের ব্লগটা রেডি করে দেবো সেটুকু টাইম হচ্ছিল না। তো যাই হোক, অনেক দিন পরে আজকে একটু সময় পেয়েছি, তো ব্লগটা তোমাদেরকে এত দেরিতে দেওয়ার জন্য সরি। তো আমরা ওই দিনে আসছিলাম, দেখো ট্রেন জার্নি করে বাড়ি ফিরছি, অর্থাৎ রাউরকেলা ফিরছিলাম। আর সবসময় আমাদের তো গোপালকে নিয়েই যাতায়াত করা হয়। তো বাবু দেখো এখন ট্রেনে উঠে গোপালকে খাইয়ে দিচ্ছে।
ছেড়ে দিয়ে দুটো দুটো কর,
আর তারপরে এখন আমি গিয়েছিলাম একটু জল আনতে।
দুটো দুটো কর।
তো বাবু হচ্ছে আজকে আমরা ভালো জল আনিনি, তো ওর জন্য বলছিল ওর অসুবিধা হচ্ছে, তো ওই জন্য ওর একটা মানে জলের বোতল কিনতে গিয়েছিলাম।
বাবা এক্ষুনি আসবে, বাবা এক্ষুনি এক্ষুনি।
তো এখন ও পাগল হয়ে যাচ্ছে বাবা কোথায় গেছে, তো ওই জন্য দেখো কাঁদছে মায়ের কাছে।
দুটো দুটো কর, দুটো দুটো কর, দুটো দুটো করলে এসে যাবে।
তো তারপরে দেখো কি অবস্থা করছে, দেখো ও মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, বাবা কখন আসবে, ট্রেন ছেড়ে দিচ্ছে, এখন পাগল হয়ে যাচ্ছে।
বাবা কোথাও যায়নি রে বাবা, বাবা ট্রেনেই আছে, বাথরুমে গেছে তো। বাবা এক্ষুনি আসবে। দুটো দুটো কর।
আর এই দেখো এবার কি হয় তোমরা দেখো, দেখতে থাকো।
দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। হাসি দেখতে পেয়ে গেছে বাবাকে। কই দেখি, ওই তো কি মজা রে। বলছে বাবা কখন আসবে, কাঁদছিল। ট্রেন ছেড়ে দিয়েছে, বাবা আসে না কেন?
ওই ট্রেন ছেড়ে দিয়েছে,
ট্রেন ছেড়ে দেয় না,
ওই ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো ট্রেন ছেড়ে দিয়েছে,
কাঁদছিল এক্ষুনি। হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে, বাবা কোথায়?
ওই ট্রেনটা ছেড়েছে, ওই ট্রেনটাতে হচ্ছে।
আমাদের ট্রেন ছাড়ে না।
10টা 20 ট্রেন, 10টা বাজে হবে, 10টা 20-তে ট্রেন।
হ্যাঁ কি বলছে
5
দেখি, এদিকে ঘোর।
ওই ট্রেনে উঠলে সব
খুশি হয়েছো তুমি? খুশি? তুমি কি খুশি হয়েছো বাবা এসছো? দেখি মুখটা দেখি, কেমন খুশি হয়েছে বলো। বাবা গায়ের পাতে বসছে। কে কাঁদছিল এক্ষুনি? কে কাঁদছিল?
বলি, ট্রেনে উঠলে
আর তারপরে দেখো বাড়ি থেকে যেমন আমরা টিফিন বানিয়ে নিয়ে আসি, প্রত্যেকবারই তো লুচি বা তরকারি ফরকারি মা করে দেয়। তো দিদিভাই বললো না একদম ট্রেন জার্নিতে লুচি ফুচি খেলে অসুবিধা হচ্ছে, তো ওই জন্য আমরা দেখো অল্প তেলে দিদিভাই পরোটা বানিয়ে নিয়ে এসেছিলো।
কি খাচ্ছ তুমি বাবা?
তো যাই হোক, আমার আবার একটু পরোটা ফরোটার দিকে একটু বেশি নজর, তো ওই জন্য দিদিভাই বলছিলো রুটি করে দিতে, আমি বলি না পরোটাই করো।
কি খাচ্ছ?
তো ওই জন্য পরোটা আর এই যে আলু কষা রেডি করে নিয়ে এসছে মা, দিদিভাই রেডি করেছিল।
কই পরোটা কই বাবার কাছে কই?
তো যাই হোক সেটাই বাবুকেও একটু দিলাম, আর আমরা দুজনে অল্প অল্প করে খেয়ে নিয়ে, আর এই যে রাত্রেবেলা আমরা শুয়ে পড়েছিলাম। তো আমাদের ওই দিকটা অতটা ঠান্ডা ছিল না, কিন্তু যত এদিকে আসছি তত কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাড়ছে। আর এই যে বাবুকে দেখেছো সব কিছু মানে শীতের ড্রেস চাপিয়ে দিয়েছি, আর আমাদের নাম্বারও টাইম হয়ে আসছে, তো এই জন্য আমরা সব উঠে এখন রেডি হয়ে নিয়েছি যদিও। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। তো চলো এবার আমরা ধীরে ধীরে গুটি গুটি পায়ে নেমে যাই। আর এই দেখো আমরা নেমেও পড়েছি আমাদের রাউরকেলা স্টেশনে।
LTT जाने वाली Samar Satta superfast express 2 number platform आएगी। Samar Satta superfast express की कोचेज आगे इंजन की ओर से एक जनरल कोचेज, स्लीपर।
আর তারপরে দেখো আমরা ধীরে ধীরে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসছি। দেখো এই সময় হচ্ছে ঠিক ভোর ভোর হবে, সেই সময় আমরা নেমেছিলাম। আর এখন শীতকাল মানে বুঝতেই পারছো বেশিরভাগ ট্রেন লেট করছিল, কিন্তু যাই হোক আমাদের ট্রেনটা মানে ঠিক টাইমে এসেও মাঝে একদম মানে কাছাকাছি এসে তীরে এসে তরি ডুবিয়ে দিয়েছিল। যাই হোক বেশি লেট নয়, আধা ঘন্টা লেট। আর এই দেখো সবে ভোর ভোর সকাল সকালের যে ওয়েদারটা তোমাদেরকে দেখাই, এখানকার অনেক দিন মানে পরে এখানে ওয়েদারটা আমরা দেখলাম এত সকালবেলা ভোরের বেলা। আর ওখান থেকে অটো আমরা রিজার্ভ করে নিলাম, রিজার্ভ করে নিয়ে দেখো এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে বাবুকে সব পুরো নাক ফাক ভালো করে বেঁধে দিয়েছি, কারণ নাক আর কানটা ঢাকা থাকলে অনেকটা সেফ, বা বাচ্চাদের মানে বুঝতেই পারছো। তো যাই হোক চলো এবার বাড়ি যাওয়া যাক, আর বেশিক্ষণের অপেক্ষা নয়, এসে গেছি। আর আমরা দেখো সকালবেলার ভিউটা তোমাদেরকে একটু দেখাই, কারণ এই যে ভোর ভোর টাইমে এই যে বাড়ি ফেরার যে মজাটা, দেখো সামনেই পাহাড়, আর সেই সাথে এই যে রাস্তার দুদিকের পাহাড়ের মাঝখান থেকে যে রাস্তাটা গেছে, বুঝতে পারছো কত সুন্দর লাগছে সকালবেলা। আর ধীরে ধীরে সব ছোটো ছোটো সব দোকানগুলোও বসছে, আর এইবারে মানে ডিউটিওয়ালারাও সব ডিউটি যাবে। তো যাই হোক তার আগে এই মানে পরিবেশটা খুব মজা লাগছিলো, খুব সুন্দর লাগছিলো, একটা অন্যরকম মানে মনোরম <laughs> লাগছিল। তো আমরা ইতিমধ্যে পৌঁছেও গেছি আমাদের কোয়ার্টারে। তো এখানে আমার চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর এই দেখো সব আমরা লাইট ফাইটগুলো জ্বালিয়ে দিয়ে গেছিলাম, সেই জন্য এসে দেখছিলাম যে লাইটগুলো এখনও অক্ষত রয়েছে কি না। এই যে সব ছোটো ছোটো বাল্ব যেগুলো ছিল সব সেগুলো সব জ্বালিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ওস্তাদ এসেই দেখো।
আমি এসেই কাজে ব্যস্ত হয়ে গেছে। মামা, উফ কষ্ট হচ্ছে। কোথায় কি করছো তুমি এসে?
টুথপিকের এ পড়ে গেছে, টুথপিকের প্যাকেট পড়ে গেছে, এখন টুথপিক তুলছে এখন। উফ বাবা রে, কি কাজের ছেলে রে, উফ। এসেই দেখছো ভাই, এসেই ডিউটি সকালবেলা, মানে এমন অবস্থার মধ্যে পড়ে গেছে, ওই জন্যে তাহলে এখন ভাত হয়নি, অল্প বলছে রাত্রেবেলা রাত জেগে এসছো, আর আবার ফের রুটি ফুটি পরোটা ফরোটা খেতে হবে না ক্যান্টিনে গিয়ে, তুমি এক কাজ করো, এই ভাত যা হয়েছে বরং সেটাই ভালো, ওই জন্য আলু ভাতে পেঁপে ভাতে ভাত এনে চলে যাই। আর দিন আর দিন আর অত খাবার টিফিন কত খাবে ভাত? ঠিক আছে তো চলো, পরে আবার দেখা যাচ্ছে আজকে কী খাবে। কি অবস্থা দেখো, ওখানে এরকম মানে ইয়ে চলছে, ওখানে ফ্যান চলছে, আর এখানে এসে দেখো সব জ্যাকেট ফ্যাকেট পরে কি অবস্থা, সব সব অবস্থা, ওটা বাবু সব অবস্থা খারাপ, এই যে সব। তো চলো ডাক্তারখানা থেকে ঘুরিয়ে আনি একবার, চলো।
କୁଆଡ଼େ ଯାଉଛ ମାର୍କେଟ?
डॉक्टर गांव से घूम के आया, डॉक्टर तो दिखाना पड़ेगा ना।
ଡକ୍ଟର ଦେହ ଖରାପ ନା? ଏଇ ବା ଝିଅର ପୁରା 10 ଦିନ ହେଇଗଲାଣି।
তো বন্ধুরা এসে তারপর থেকে আর ভিডিও তো করা হয়নি, কালকে রাত্রিবেলা ডক্টর কাছ থেকে এসে, আর তোমরা বুঝতেই পারলে নিচে আরও একটা আমাদের ফ্রেন্ডের ওর ওয়াইফও বলছিল ওর বাচ্চাটারও ওই রকম সর্দি কাশি চলছে এখানে। তো যাই হোক, তারপরে আমরা ভিডিও করতে পারিনি। তার সকালবেলা দেখো এখন আমরা উঠে পড়েছি সবাই, মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, আর ওষুধও মোটামুটি সবাইকে খাইয়ে দিয়েছিলাম। তো মোটামুটি এখন সবাই সুস্থ। আর আমি গিয়েছিলাম সকালবেলা বাজারে, কিন্তু যার কোনো ভিডিও করতে পারিনি।
বসে পড়েছে এখন
এই দেখো,
যুদ্ধ করতে, মহারানী ভিক্টোরিয়া বসে পড়েছে এখন যুদ্ধ করতে এখন। এই মাছটা কাটা হয়ে গেছে,
দেখি ওটা।
এই যে রূপচাঁদ কাটা হয়ে গেছে, ওদিকে ভোলা মাছ চলছে এখন কাটিং কাটিং। মাছ ফাছ কেটেছে এখন দেখো, টিফিনের আয়োজন করে দিয়েছে সকালবেলা, ঘুগনি আর লুচি। আর আমরা তো খাবো, আর আমাদের একটু পাশের বাড়ি আছে, ঠিক আছে, একটু দিয়ে আসা হয় সবাইকে, একটু বন্ধুদেরকে। তো চলো এটা দিয়ে আসি, তারপরে এসে আবার আমরা খাবো, ঠিক আছে চলো। আর বাবু দেখো, বাবু কি খাচ্ছে দেখি, বাবু কি খাচ্ছে দেখি, দেখো কই দেখি। হ্যাঁ একটুখানি খাচ্ছে বাবু, একটুখানি খাচ্ছে না, খাও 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 খাও।
এই 11টার সময় দিয়ে আসছি।
একটা বন্ধুদের ঘরে গেছে, আর একটা বন্ধুদের বাড়ি যাচ্ছে, আর একটা বন্ধুদের বাড়ি।
ছটা দেখো, 7টা দিন
ঠিক আছে না, এনাফ, ঠিক আছে না। ওই দেখো, দেখো কাঁচি দেখো, দেখো।
ফ্রিতে।
এইভাবে সব আমাদের সব দেওয়া নেওয়া হয়, বুঝতে পারছো তো। যাই হোক, তারা সব দিয়ে গেছিলো, ওই জন্য আমাদেরও আজকে পড়বে না।
পড়বে পড়বে,
হ্যাঁ চলো দিয়ে আসি, চলো। ঢাকা দিলে না কিছু, ঢাকা দাও, নাহলে আমি এখানে খুলে নিয়ে যাবো এরকমভাবে। তাহলে ঢাকা দাও, না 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 আমি ধরি দাও। আর এই যে তারপরে এই যে ওস্তাদ এখন এই যে চলে এসেছে এখন বাবুর ড্রেস। সে ও ও উফ উফ উফ। চলো বাবুর কি ড্রেস হচ্ছে দেখো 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 দেখো।
দুদিনই হবে, আজকে আর কালকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইস,
ও বাবা হ্যালো গাইস করছে।
সুন্দর
ওরে বাবা, এটা সুন্দর জামা, বাহ। এই যে
I the pen.
টুপিওয়ালা গেঞ্জি বাবুর, মানে সুন্দর। ও
প্যান্ট তো ঠিকঠাক এসছে, জামাটা বড় এসছে।
প্যান্টের উপরে প্যান্ট আছে এটা। ও ওয়াও,
ও বাবা, আনন্দটা দেখ শুধু।
খুব একটাই না, হাতাটা একটু বড়, কিন্তু এই সাইজ ঠিক, এই সাইজ ঠিক আছে, এটা ঠিক আছে। শুধু এই দেখো মুখটাও ঠিক আছে, বুঝেছো?
জামার উপরে পড়েছে।
না জামা না সবই ঠিক আছে, শুধু এই হাতাটা একটু বড়, হাতাটা একটু এরকম ধরলে একটু থাকে, একটু হাতা একটু হাতাটা বড়, হাতে একটা এরকম করে দিলে হয়ে যাবে হাতাটা, ব্যাস এরকম করে দিলে।
হুম হুম ঠিক আছে। বাবা, এ তো হিরো হয়ে গেছে, জিরো হিরো হয়েছে, জিরো।
তো হিরো হিরো বিয়ে বাড়ি
তো বাবুর আনন্দটা দেখে তো তোমরা বুঝতেই পারছো বাবু কতটা আনন্দিত, আর এত সুন্দর একটা পোশাক পেয়ে যায়। আর ছোটো ছোটো বাচ্চাদের এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলোই ওদের তো আনন্দ লাগে। তো যাই হোক, সেইটা পেয়ে বাবুও খুব খুশি। আর ওইটাই এখন দিদিভাইয়ের আমি বলছিলাম যে এখন সব জামা তো ওর এখন শীতের জন্য আছে, তো এইটা এখন তুলে রেখে দাও, আর ও যখন ঠান্ডা পড়বে বা আরও যখন কোনো প্রোগ্রাম ফোগ্রাম হবে তখন যাবে। আর তারপরেই দেখো আমরা টিফিন খাবো কি, দিদিভাই বলেন না আগে একটু মাছগুলো ভেজে নিই তারপরে টিফিন খাচ্ছি। তো এই দেখো মোটামুটি যে রূপচাঁদ মাছটা সব ভাজা হয়ে গেছে, আর এই যে অল্প কিছু বাকি ছিল, আর ওদিকে ভোলা মাছটাও রান্না হবে, তো সেটাও দিদিভাই ভেজে নিল। তো যাই হোক, আমাদের মোটামুটি একদম দিদিভাই মকমলে করে মাছগুলো ভেজে নিয়েছে।
বাস বন্ধ করো ওটাকে, ওদিকে জানালাটাকে।
তো যাই হোক, এখানে রূপচাঁদ মাছ কেমন টেস্ট লাগে সেটা দেখা যাবে, কারণ আমরা তো গ্রামে খেয়েছি, খুব ভালো টেস্ট লাগে।
হ্যাঁ এই যে বাবু খাচ্ছে লুচি, আমি খাচ্ছি লুচি, আর এদিকে আরেকজন দেখো ভাত খেতে পেয়েছে সকালবেলা ঘুগনি দিয়ে।
যদিও দিদিভাই সবসময় ভাত খাওয়াটাই পছন্দ করে, তাই জন্য ও ভাত নিয়ে বসে পড়েছে। সকালে সকালে আমাদের ভাতটা হয়ে যায় যেহেতু।
ও
আর তারপরেই দেখো এই যে আমাদের এখন রান্নি চলে এসেছিলো রান্নাঘরে, এই যে এসে এখন পুরো সুন্দরভাবে একটা গেট আপ তৈরি হয়েছে। দেখো ভোলা মাছের তেল ঝাল।
এই যে বাবু খেতে বসে গেছে, এদিকে কি দিয়ে গেছে, এদিকে বাবুকে হচ্ছে, এদিকে মাছ। ও বাবা, বাবু দেখে দেখাচ্ছে যে ভোলা মাছ তো খেয়ে নিয়েছে বাবু। যা বাবুর খুব সুন্দর লেগেছে না বাবা? কেমন লেগেছে মাছটা তোমার? এই দুয়া দিন, দুয়া না, আমি ছাড়িয়ে দিচ্ছি, আমি ছাড়িয়ে দিচ্ছি কাঠ।
আমি মাছের এটা খাও, মাছের এটা খাও।
আমি ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই না। ভালো গেছে তোমার মাছটা? ও তাহলে মার তরকারি পাস হয়ে গেছে? পাস? হ্যাঁ। আর একজন দেখো ওদিকে, ওদিকে রান্না করা এসে এদিকে খাওয়া দাওয়ার নাম নেই, একে সেলাই করতে বসেছেন এখন দেখুন। সেলাই করার টাইম নেই, তো যখন তখন যাই তাই। একজন সেলাই আর একজন ওস্তাদ এই যে খাচ্ছেন, ওস্তাদ হচ্ছে খাচ্ছেন, খেতে বসে গেছে এখন। আমরা খেতে বসে গেছি। আর একটা ওস্তাদের ভাব দেখো, আর একটা ওস্তাদের সে খেতে খেতে আর এত মানে খাবার দেখে ভয়, এত খাবার দেখে ভয়, সে দেখো গিয়ে লিখতে বসেছে। দেখো খাবার পড়ে আছে, এখন লিখতে বসেছে। মানে লিখবে তাও ঠিক আছে, কিন্তু খাবার মানে খেতে তার অসুবিধা।
লিখে নিয়ে তারপরে খাবো।
আচ্ছা লিখে নিয়ে তারপর খাবে, গুড বয়। দেখেছো, লিখে নিয়ে তারপর খাবে, গুড বয় তো, পুরো গুড বয়।
তো বাবুর কথা তো তোমরা শুনলে, মানে খাওয়া বাদে ওকে যা করতে বলবো ও সবে রাজি আছে, শুধু খাওয়াটাই বিশাল বিরক্তিকর, বিশাল কষ্টের জায়গা। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভ্লগ কেমন লাগলো আজকের মতো এখানেই রাখলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।